মোবাইলের মাধ্যমে আপনার বাচ্চার কি কি ক্ষতি হতে পারে আপনি কি জানেন? তাহলে চলুন জেনে নেওয়া যাক। আজকাল বাচ্চাদের চুপ রাখার জন্য বা ব্যস্ত রাখার জন্য বর্তমান যুগের মা বাবারা হাতে তুলে দিচ্ছে স্মার্টফোন, যেটা রোজকার অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই সাময়িক স্বস্তির জন্য ভবিষ্যতে ভয়ঙ্কর এক ক্ষতির সম্মুখীন মনোযোগের ঘাটতি। তবে চিন্তা নেই, মোবাইল নয়, এখন শেখার জন্য আছে early education device. এই ডিভাইসটিতে রয়েছে 112টি কার্ড। 112টি কার্ডের দুই সাইডে ওয়ার্ড রয়েছে এবং বিভিন্ন কালারের ছবি আঁকা ছবি রয়েছে। এটি ডিভাইসে ইনসার্ট করলেই শব্দ আসবে এবং পাশাপাশি রাইটিং ট্যাব রয়েছে। রাইটিং ট্যাবে বাচ্চা প্র্যাকটিস করতে পারবে এবং ছবিগুলো আঁকতে পারবে। এতে থাকবে চোখের নিরাপত্তা এবং বাচ্চার মোবাইলের আসক্তি থেকে ফিরে আসতে পারবে। চোখ থাকবে সুরক্ষিত, মন থাকবে একাগ্র। আপনার সোনামণির আজকের অভ্যাসই গড়ে দিচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। স্মার্ট প্যারেন্টসদের জন্য এটি হয়ে উঠেছে একটি জনপ্রিয় লার্নিং গিফট। এই ডিভাইসটির স্টক সীমিত। আপনি যদি ডিভাইসটি নিতে চান তাহলে অর্ডার নাও বাটনে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে সাবমিট করতে পারেন। আসসালামু আলাইকুম।